আবারও যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, ধ্রুপদী ভাষা হিসাবে ভারত সরকারের স্বীকৃতি পেয়েছে সাতটি ভাষা, আর সেই বিষয়ে আলোচনা সভা চলাকালীন বিশ্বভারতীতে বিক্ষোভ। দেখুন যে ছবি দেখাচ্ছি একেবারেই, সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে নিজেদের মধ্যে কিন্তু কোথাও যেন একটা বিক্ষোভ বেঁধে গিয়েছে। দেখুন দেখাচ্ছি যে ছবি, আলোচনা সভা চলাকালীন উত্তেজনা বিশ্বভারতীতে। এ সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব, বর্তমানে কি কারণে সূত্রপাত এই ঘটনার জানাবো আপনাদের। আমার সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি ফোন কলে জয়ন্ত। জয়ন্ত, কিসের আলোচনা চলছিল এবং কি থেকে সূত্রপাত এই ঘটনার, এই বিক্ষোভ কিসের জন্য?
দেখো গৌরব, তোমাকে যেটা জানাই, আজকে কিন্তু এই ধ্রুপদী যে ভাষা ভারত সরকারের স্বীকৃতি নিয়ে কিন্তু আজকে Visva-Bharati যে লিপিকা প্রেক্ষাগৃহ রয়েছে সেখানে কিন্তু একটি আলোচনা সভার কিন্তু আয়োজন করা হয়েছিল।
হুম
এই আলোচনা সভাটি আয়োজন করেছিলেন কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি যে রিসার্চ ফাউন্ডেশন আছে তাদের পক্ষ থেকেই কিন্তু আজকে এই আলোচনা সভা কিন্তু আয়োজন করেছিল। এই এই আলোচনায় কিন্তু মুখ্য উপস্থিত থাকবেন বলে জানিয়েছিলেন কিন্তু অনির্বাণ গাঙ্গুলি।
হুম
তিনি কিন্তু এর আগেই বোলপুরে কিন্তু এমপি যে সিট সেখানে কিন্তু দাঁড়িয়েছিলেন এবং তিনি পরাজিত হয়েছিলেন।
হুম
সেই অনির্বাণ গাঙ্গুলি কিন্তু এখানে আজকে আসার কিন্তু এসেছিলেন। সেই সময় Visva-Bharati র যে সমস্ত ছাত্র রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, এসএফআই যারা করেন সেই সব ছাত্রছাত্রীরা কিন্তু তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে Visva-Bharati র যে এই লিপিকা প্রেক্ষাগৃহ সেই গেটের সামনে।
হুম
মূলত তাদের অভিযোগ যে যেখানে এই ভাষা Visva-Bharati র মধ্যে হচ্ছে সেখানে Visva-Bharati স্টুডেন্টদেরকে নিয়ে থাকা উচিত, কেন সেখানে রাজনৈতিক কেউ এখানে আসবেন বা তিনি কেন এখানে এসে আলোচনা করবেন, এই নিয়ে তাদের বিক্ষোভ।
হুম হুম
সেই বিক্ষোভ কিন্তু চরম আকার ধারণ করে এবং তারা কিন্তু এই এই যে আলোচনা সভা, সেই আলোচনা সভার ভিতরে ঢুকে তারা কিন্তু ভঙ্গ করার চেষ্টা করে। তখন Visva-Bharati র যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা রয়েছে তাদেরকে কিন্তু আটকায় এবং সেখানে তাদের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি হয়, এমনটাই অভিযোগ করছে কিন্তু বিশ্ব যে এসএফআই ছাত্ররা যারা বিক্ষোভ দিয়েছেন তারা কিন্তু অভিযোগ যেটা করছে যে Visva-Bharati যারা নিরাপত্তা রক্ষী আছে তাদেরকে কিন্তু মারধর করেছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছে।
হুম
তোমাকে
কিন্তু জয়ন্ত, অভিযোগ তো ওঠার কথা, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে অনির্বাণ গঙ্গোপাধ্যায় তিনি কোন দায়িত্বে কি তিনি কোন দায়িত্বে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের? তিনি সেখানে প্রেজেন্ট থাকছেন, তিনি সেখানকার প্রোগ্রামে প্রেজেন্ট থাকছেন বা বিভিন্ন একটা আলোচনা বৈঠক সেখানে কীভাবে থাকতে পারেন বাইরের কোনো প্রতিনিধি? সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে অনির্বাণ গঙ্গোপাধ্যায় কোনো কি দায়িত্বে রয়েছেন Visva-Bharati র?
না, একেবারেই তোমাকে যেটা জানিয়ে রাখি যে এই অনির্বাণ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু একজন পলিটিক্যাল লোক, রাজনৈতিক লোক।
হুম হুম
তিনি কিন্তু তাদের যে এই যে শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশন সেখান থেকে কিন্তু এই হলটি বুক করা হয়েছিল এই আলোচনার জন্য। সেখানে বলা হয়েছিল Visva-Bharati র যারা ছাত্রছাত্রী হবে থাকবেন সেখানে কিন্তু তাদেরকে নিয়ে আলোচনা হবে, কিন্তু এই ফাউন্ডেশন এই অনির্বাণ গাঙ্গুলিকে কিন্তু নিমন্ত্রণ করেছিলেন এই আলোচনা সভায়।
হুম
সেখান থেকেই কিন্তু এই বিক্ষোভ কিন্তু শুরু হয় এবং এই যারা Visva-Bharati এসএফআই ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছে।
আর এই বিষয়ে সাফাই কি দিচ্ছেন উপাচার্য থেকে শুরু করে সেখানকার প্রফেসর অধ্যাপকরা কি সাফাই দিচ্ছেন এই বিষয়টিকে ঘিরে?
দেখো, তাদের কাছ থেকে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে যেহেতু একটি ফাউন্ডেশন এই Visva-Bharati র এই হলটি তারা কিন্তু তারা নিয়েছিলেন, তারা কাকে ডাকবেন সে ব্যাপারে তাদের কিন্তু কোনো এখনো পর্যন্ত তারা কিন্তু এই ব্যাপারে কিছু জানেন না। এবং Visva-Bharati র ছেলেদের বা যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে নিয়ে আলোচনা হবে এমন বলেই কিন্তু হলটা বুকিং হয়েছিল। সেখানে কোন রাজনৈতিক দলে কেউ আসছে কি না আসছে তারা কিন্তু এই বিষয়টা এখনো পর্যন্ত তারা জানেন না। গোটা বিষয়টি তারা ভেবে দেখবেন এবং জানার চেষ্টা করবেন, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে জানানো হচ্ছে।
কিন্তু জয়ন্ত, একটা বিষয় আমি স্পষ্ট নই বা দর্শকরা তো স্পষ্ট নয়, কোনো সরকারি বিশ্ববিদ্যালয়ের সেক্ষেত্রে দাঁড়িয়ে তার পার্সোনাল হল, সরকারি বিশ্ববিদ্যালয়ের হল রুম, সেটা কি কোনো রকম ফাউন্ডেশন বা চ্যারিটি বা কোনো রকম এনজিও সংস্থা বুকিং করতে পারে? এই এখতিয়ার কি রয়েছে? এই বিষয়টা একটু স্পষ্ট করার চেষ্টা করো।
দেখো, তোমাকে যেটা জানাই, যেহেতু একটি Shyamaprasad Shyamaprasad Mukherjee foundation research foundation, তারা কিন্তু এই লিপিকা যে প্রেক্ষাগৃহ, তারা কিন্তু এই যে ধ্রুপদী ভাষা, সেই ভাষা নিয়ে আলোচনা হবে সেই নিয়ে কিন্তু তারা তারা কিন্তু এই হলটি বুক করেছিলেন এবং সেখানে কিন্তু বিশ্ববাস Visva-Bharati র ছাত্রছাত্রীদেরকেই সেখানে কিন্তু এই আলোচনায় রাখা হবে বলেই কিন্তু
কিন্তু জয়ন্ত, আমার আমার প্রশ্নটা ছিল জয়ন্ত, একেবারেই যে এই ফাউন্ডেশন যে বুক করেছিল এই হল রুম, এটা কি শুধুমাত্র সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে? বাইরে তো একাধিক বেসরকারি হল রুম রয়েছে বা সরকারি লেভেলে প্রশাসনিক লেভেলে হল রুম রয়েছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সেগুলো বুক করতে পারতো, কিন্তু বিশ্ববিদ্যালয়ের হল রুম কেন বুক করা হলো? সেক্ষেত্রে দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ের হল যে কেউ বুক করতে পারে এমন কোনো কি এখতিয়ার রয়েছে? সেই বিষয়টা ছিল প্রশ্ন।
একেবারে তোমাকে সেটাই জানানোর চেষ্টা করছি যে যেহেতু Visva-Bharati ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে যোগদান করবে, সেক্ষেত্রে কিন্তু Visva-Bharati র তরফ থেকে এরকম হল দেওয়া হয় বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই বিভিন্ন যে সমস্ত ট্রাস্ট আছে তাদেরকে দেয়।
হুম হুম
সেখানে কিন্তু অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো ছাত্রছাত্রীরা কিন্তু সেখানে আসতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে অন্য রাজনৈতিক দলের একজন লোক সেই আলোচনা সভা আসছে, সেখান থেকেই কিন্তু ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাতে শুরু করছে।
হুম
কি করে Visva-Bharati র এই জায়গাতে অন্য লোক, রাজনৈতিক লোক কেন আসছেন, যেখানে Visva-Bharati তে তো অনেক ছাত্রছাত্রী বা অনেক প্রফেসর যারা ছিলেন তাদেরকে নিয়েও কিন্তু এই আলোচনা করা যেত, কেন যেখানে এখানে কেন বাইরে থেকে লোক নিয়ে আসে, তাই নিয়ে কিন্তু তারা কিন্তু এই এসএফআই যে সমস্ত ছাত্রছাত্রী আছে তারা কিন্তু এই বিক্ষোভটা আজকে কিন্তু দেখাচ্ছেন।
হুম হুম একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতি কি রয়েছে জয়ন্ত?
দেখো, এখনো পর্যন্ত তোমাকে যেটা জানায়, তারা কিন্তু এখনো পর্যন্ত বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা যেটা অভিযোগ করছেন যে তাদেরকে হেনস্থা করা হয়েছে, যে যারা নিরাপত্তা রক্ষী রয়েছে তাদেরকে হেনস্থা করেছে ছাত্রছাত্রীদেরকে, এমনটাই কিন্তু ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত দেখাচ্ছেন এবং তারা কিন্তু এখনো পর্যন্ত বিক্ষোভ দেখাচ্ছেন।
হুম বেশ জয়ন্ত, ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। নজর রাখো, আপডেট রাখো, তোমার কাছে পরবর্তীতে আবারও কথা হবে এই বিষয় নিয়ে। আলোচনা সভা চলাকালীন উত্তেজনা Visva-Bharati তে, সেখানে শ্যামাপ্রসাদ মুখার্জি নামক একটি ফাউন্ডেশন তারা কিন্তু রীতিমতো সেই হলরুম বুক করে Visva-Bharati র, এবং সেখানে অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সেখানে Visva-Bharati র ছাত্রছাত্রীরা উপস্থিত থাকবেন সেই আলোচনা সভায়, এমনটা জানানো হয়েছিল। কিন্তু এসএফআই ছাত্রছাত্রীদের অভিযোগ, যারা সেখানে আন্দোলন করলেন তাদের অভিযোগ, কেন কোনো পলিটিক্যাল লিডার বা পলিটিক্যাল লোক সেখানে উপস্থিত থাকবেন এই সরকারি অনুষ্ঠানে বা এই রকম একটা কলেজের বিশ্ববিদ্যালয়ে একজন পার্সোনালি কেন কোনো প্রতিনিধি আসবেন, যাকে ঘিরে কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখানো হয় এসএফআই স্টুডেন্ট সংগঠনের তরফ থেকে।
Visva-Bharati থেকে যেই কাজটা করা হচ্ছে, আমরা আরও খুশি হতাম যদি Visva-Bharati কর্তৃপক্ষ নিজে থেকে এই ভাষাগুলোর মানে এই সেলিব্রেশনে আমাদের এখানে সেমিনার করা হতো, কিন্তু সেটা না করে বরং একটা মানে একটা ফাউন্ডেশন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফাউন্ডেশন, যেটা পুরোপুরিভাবে মানে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরিভাবে বিজেপি থেকে ফান্ড করে, সেখান থেকে এই সেমিনারটা করা হচ্ছে, এটা যেটার আমরা তীব্র বিরোধিতা করছি। আমরা চাই না যে কোনোভাবেই বিজে Visva-Bharati ক্যাম্পাস গেরুয়াকরণ হোক। আমরা আমরা একটা আরএসএস বিজেপির মতন একটা সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিজেপি এই Visva-Bharati র মাটিতে, রবীন্দ্রনাথের মাটিতে ঢুকতে দিতে চাই না। সেই জন্য আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
আমাদের এখানে একটা কর্মসূচি, ভাষা নিয়ে কর্মসূচি ছিল, ঠিক আছে। তো এখানে আমরা যেটা দেখছি, এখানে প্রোগ্রামটা, সেমিনারটা হওয়ার কথা আমাদের Visva-Bharati কর্তৃপক্ষ স্টুডেন্টদেরকে নিয়ে, কিন্তু ওখানে কিছু বহিরাগত বিজেপি দালালদেরকে এখানে আনা হচ্ছে, দিয়ে বিজেপির ক্যাম্পাসে প্রচার করা হচ্ছে। হ্যাঁ, তার জন্য আমাদের একটাই দাবি যে যেটা যেই সেমিনারটা হবে সেটা হচ্ছে Visva-Bharati কর্তৃপক্ষকে নেওয়া হবে, কিন্তু বাইরের কোনো দালাল এখানে আসা হবে না। হ্যাঁ, ওর জন্য আমরা সামনে আন্দোলনে নেমেছিলাম, কিন্তু আমাদেরকে সিকিউরিটি গার্ডগুলো মারধর করলো, ফেলে দিলো, ঠেলে ধাক্কাধাক্কি করলো, তারপর আমাদেরকে ভেতরে আসতে দিলো, এখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না।